গাইজ, সবাইকে স্বাগতম আমার নতুন একটা গেম প্লে ভিডিওতে। এবং এটাই হচ্ছে সম্ভবত এই চ্যানেলের আমার প্রথম আর কি ভয়েস ওভারের ভিডিও। এবং আমার অনেকদিন আগে থেকে আর কি এইভাবে গেমিং করার ইচ্ছা ছিল, ভয়েস টয়েস সহ, বাট সময় সুযোগ হয়নি মেইনলি। তো এখন হচ্ছে, তাই এখন করছি। তো এটাই হচ্ছে আমার বেস, আমার টাউন হল 14-র বেস। মাত্র 4 দিন বা 5 দিন আগে আমি টাউন হল 14-তে আসছি। আর বলতে গেলে রাশ বেস অনেকটা আর কি, ডিফেন্সের ইয়া বা ওয়াল টল অতটা আপগ্রেড করা হয় নাই, রাশে খেলছি আমি। এবং ক্ল্যান গেম শুরু হয়েছে, তবে আমি বেশি স্কোর করি নাই। আচ্ছা, আপনাদের ক্ল্যানটা দেখাই। তো এইটা হইছে আমার ক্ল্যান, ঠিক আছে, স্কাইলট, এটা আমি বানাইছি ক্ল্যানটা। এবং এই ক্ল্যানে আমরা আছি 5জন, যার মধ্যে দুইটা হচ্ছে আমার আইডি, দুইটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের আইডি, আর একটা হচ্ছে আমার বন্ধু। আমাদের এই 5জন মিলা হয়েছে এই ক্ল্যান, এবং আমরা 5জন মিলে এই ক্ল্যানটা দুই নিয়ে আসছি। এবং ওয়্যার স্টার্ট দিয়েছিলাম গতকাল, হ্যাঁ ওয়্যার লেগে গেছে এবং ভালো ওয়্যারে পড়ছে এবার, দেখা যায় কঠিন পড়ছে এবার, কঠিন জেতা কঠিন হবে, কারণ আমার 14 14 9 ঠিক আছে, জিঙ্কের 14 আর 2 একসাথে, 14 আর বা 11 আর 12 হয়েছে একসাথে, কঠিন হবার জন্য। আবার এখানে 8-এর সাথে এই জায়গায় পড়ছে 9। দেখি একটু বেশটা কীরকম পড়ছে ওদের। গত লাস্ট ওয়ারে আমরা এটা রাশ বেশি বলতে গেলে 14 গেছে, ঠিক আছে, কিন্তু আপগ্রেড করে নাই কিছু, আপগ্রেড সব এগুলো 11-র মতো হয়তো পারছে। ইনফার্নো টাওয়ার দিয়ে করছে, যে এটাই ইয়া করছে, কিন্তু উইজার্ড টাওয়ার, এয়ার ডিফেন্স সবই আগের মতো। ও এটা এগুলো আর্টিলারি করছে না। তো যাই হোক, গত ওয়ারটা আমরা হারছি, সরি ড্র হয়েছে গত ওয়ার। দেখি এটা ইয়া আছে কিনা, এদের ড্র হয়েছে গতকাল যেটা খেললাম, তার আগে একটা হারছিলাম। এবং তার আগে বলতে গেলে আমরা সবই দিচ্ছি, আমরা খুব বেশি হারি নাই, খুব দেখে দেখে খেলতাম আমরা, বা মানে ওয়ার হারার কোনো ইয়া ছিল না, যে না হারা যাবে না ওয়ার, এই ইয়ে না চলতাম যে ক্ল্যান ডাইকাইতে হবে, আমরা মানুষজন কম বাট ক্ল্যান ডাইকাইতে হবে ইয়েতে চলতাম। এখন এই জায়গায় গোল্ড জমাই দিচ্ছি আমি ইয়ার জন্য, এই জায়গায় একটা এক্সবো আছে, এটা কেনার জন্য দিয়ে টাকা হয়েছে কিনা 44 লাখ লাগে না, আরো কিছু টাকা দরকার। দেখি রেড মেডেল দিয়ে কিছু কিনা যায় কিনা, 10 লাখ যদি কিনা যায় আমি এখন কিনে ফেলাবো এটা। আরে সোল্ড আউট বিল্ডার গোল্ড, সমস্যা নাই, আমি অমনে জমাবো টাকা, জমায় কিনবো। তো আমার কাছে অনেকগুলো ইয়ে আছে, এই যে স্প্লাস বা সেটাই ইয়াগুলো আছে, মেডেলগুলো আছে। আমি শুরুতে এই যে এইটার আমি বুঝি নাই যে এটা হচ্ছে একটা স্ট্যাচু। আমার স্ট্যাচুর অনেক বড় শখ, এ দেখেন কতগুলো স্ট্যাচু আমার, এই সবগুলো আমি জমাইছি, এই যে এইখান থেকে শুরু করে এইগুলো এই পর্যন্ত, আবার এইখানে এই পর্যন্ত সব স্ট্যাচু আমি জমাইছি। মানে আমার স্ট্যাচু বানানোর এটা একটা ইয়ে আর কি, মানে কালেকশন বানানোর শখ। তো আমি যদি শুরু থেকে বুঝতে পারতাম যে ওইটা আর কি স্ট্যাচু, তাহলে আমি অবশ্যই এটা নিতাম, কিন্তু আমি আর কি বুঝি নাই।
তখন ভাবতেছি যে 2450টা ইয়ে আছে, এটা দিয়ে কি নেওয়া যায়। ভাবছি একটা বুক টুক বা এরকম কিছু একটা নিব, তবে আর একটু পরে নিব, কিছুদিন পরে, আর 2-4 দিন পরে। তো চলেন একটা অ্যাটাক দেওয়া যাক। এবং আমি কি কি ট্রুপস ইউজ করি একটু দেখেন আপনারা। দুইটা এই ইয়া নেই, হিলার নেই, সাথে যেগুলো আমি নর্মাল ট্রুপস ইউজ করি, ভারী ট্রুপস বেশি ইউজ করি না, ছোটোগুলো ইউজ করি। মেইনলি লুট অ্যাটাক দিই, তো লুট অ্যাটাকের জন্য আর কিয়া করি। তো এই বেসটা আসলো এবং লুট তো আছে, কিন্তু বেসটা খুবই স্ট্রং, মানে আমার ওয়ার্থ ইট হবে না এটার অ্যাটাক দেওয়া। তো এটা স্কিপ করি আমরা। না, এটাতে লুট নাই, কমপক্ষে 8 লাখ বা 10 লাখ লুট থাকলে ওটা অ্যাটাক দেওয়া ই হয়। এটাতে অ্যাটাক দেওয়া যায়। ইগল আর্টিল এটা দেখেন নষ্ট হয়ে আছে, তারপর ইনফার্নো টাওয়ারগুলো নষ্ট হয়েছে, এটা 100%। সবগুলো অবশ্য 14-তে ম্যাক্স করা, তাই হয়তো বা 100% করা সম্ভব হবে না, কিন্তু কাছাকাছি যাওয়া যাবে, এটা ঠিক। তো চলেন আমরা অ্যাটাক দিই। আমার অ্যাটাক দেওয়ার স্ট্র্যাটেজি এটা হচ্ছে, আমি প্রথমে আর্চার টাওয়ারটা ছাড়ি, আর্চার কুইনটা ছাড়ি এদিকে, এবং তার পাশে সাইডে দিই দুইটা হিলার, যেটা কিনা ওইটাতে প্রোটেকশন দেয় অল টাইম, এবং সাথে একটু এক্সট্রা পাওয়ারের জন্য ছেড়ে দেবো ওর সাথে গ্র্যান্ড ওয়ার্ডেন। ওয়াল ভাঙার জন্য সেটা দেয়। ও আচ্ছা, ওয়াল তো ভাঙাই আছে। বোম্বার ভিতরে কি গেছে ওটা, আল্লাহ, নতুন কি ইভেন্ট আসছে। যাই হোক, এই গাড়িটা ছেড়ে দেই। এবং ভাই রে ভাই, গ্র্যান্ড ওয়ার্ডেনের এখানে অবস্থা খারাপ হয়েছে, মরে যাবে এনে শেষ। গ্র্যান্ড ওয়ার্ডেনের একটু হিল করা হচ্ছে, কেউ পাওয়ার নাই, ওর এই অ্যাসিস্ট্যান্ট ক্যারেক্টার, নিজের কোনো ক্ষমতা নাই। আমি কই কই অ্যাটাক দিব, এদিক দিয়ে দেই, এদিক দিয়ে দেওয়া যাক। ভেলকারি ছেড়ে দেই, ওরা ভিতরে চলে। আরে এইদিকে যাস কে ভাই, ভাই কুইনের পাওয়ার শেষ, কুইনের পাওয়ার শেষ। উইজার্ড ছাড়ি এখানে একটা, ইলেকট্রো ড্রাগন দুইটা, ড্রাগন একটা, দুইটা ড্রাগন, গবলিন। এবং এখন সময় হচ্ছে স্পেল ইউজ করে। गजब का है दिन, सोचो जरा, ये दीवानापन देखो जरा, तुम हो अकेले हम भी अकेले, मजा आ रहा है, कसम से कसम से, तेरे नैना तेरे नैना तेरे नैना दिल, तेरे नैना दिल, नैनों की चाल है, मैं मलीहा है ভাই লিরিক্স জানি না ভুল হইতেছে না ঠিক হইতেছে। যাই হোক, তো এই একটা জিতলাম এবং জিতারই কথা, মানে এরকম ই বেস। ও আচ্ছা আচ্ছা, এদিকে আর বাদ আছে আর কি, উইজার্ড টাওয়ার আছে একটা, সমস্যা নাই, এটা জিতছি আমরা এবং ইজি অ্যাটাক ছিল একবারে। ওর মেইন জিনিস যেটা বড়র, মানে এই 12 13 14 15 এদিককার মেইন জিনিস হচ্ছে আপনার হইলো এই ইগল আর্টিলারি আর হচ্ছে ইনফার্নো টাওয়ার, এই দুটো জিনিস। টাউন হল অবশ্যই এখানে একটা বড় রোল প্লে করে, বাট ইনফার্নো টাওয়ারের অগ্রাহ্য করার কোনো সুযোগ নাই। এই একটা জিনিস যদি সিঙ্গেল করা থাকে, ভয়াবহ জিনিস ভাই। আপনার ওই ইয়া থাকুক, কি বলে এটা, ইলেকট্রো ড্রাগন থাকুক, গোলেম থাকুক, যা মনে হয় তাই, ওটা খাওয়া ওর ওয়ান টুর ব্যাপার, ওটা কোনো ব্যাপারই না ওর খাওয়া। এটা সবচেয়ে বড় ঝামেলা। আমার সব থেকে বড় আতঙ্কের নাম হয়েছে এই ইয়ার এই ইগল আর্টিলারি আর ইনফার্নো টাওয়ারের নাম। আমি এই জিনিস দিয়ে ভাই খুবই ভয় পাই, এই জিনিসগুলো আমি অ্যাভয়েড করার চেষ্টা করি। এই যে গতবার যে এটা একটা দিলাম, মানে যে নষ্ট এই ইনফার্নো টাওয়ার, তারপর হচ্ছে ইগল আর্টিলারি, এটা হচ্ছে আমার ড্রিম বেস ভাই। আমি চাই সবগুলা বেশি। ও হো হো ভাই, 21 লাখ, 21 লাখ লুট বেস। এটা কত? 16-র সম্ভবত। বেস তো অনেক ভয়াবহ, বাট লুট আছে অনেক। এটা এক্সট্রা তো বানানো সম্ভব, বাট লুট পাবো অনেক। Let's go buddy, <laughs> sorry buddy, let's go buddy. এটা অনেক বড় বেস, মানে হার্ড বেস অনেক এটা। তারপর এটা আর লুট কিছু আসলে ওটা অনেক। 3 কিং এদিকে খেলুক, 2 ইগল, 2 ইয়া এদিকে চলুক। গাড়িটা ছেড়ে দেই, এটার ইভেন্ট ছিল ভাই। এই যে মিনিয়ন প্রিন্স নাকি এটা, এটার নাম কি? এটা এবার ফালতু একটা ক্যারেক্টার, মানে এটার কোনো অ্যাবিলিটি নাই, ঢুকে পড়ে বেসের ইয়ার মধ্যে ঢুকে পড়ে, ঢুকে পড়লে ক্যারেক্টার সম্ভব নাকি ভাই? ফালতু জিনিস। এটা কোনো কিং এর এই ট্রুপসের মধ্যে পড়ে না, এটা আদাইরা দিয়ে রাখছে একটা। এইদিকে লুটই করতে পারলাম না। তিনটা ড্রাগন সেটা গবলিং বাবা বোতল না করে মেরে দিত। বাইরে ভাই, বাইরে ভাই, ও হো হো, বেশি লুট করতে পারি নাই। ওর এই দিক দিয়ে যদি আমি এখন ই সারি, ভেলকারি সারি, তাহলে তো ইলিজার ইয়াগুলো নিতে পারবে, বাট ডিফেন্স আছে অনেক। ওইদিকে তো নিচেই, এখানে দুইটা না তিনজন অ্যাটাক করবে না সারলে স্পেল আছে অনেকগুলো। আচ্ছা ঠিক, এটা আমি খাই দিই, স্পেল ছেড়ে এটা ভেঙে দিব। ওকে ওকে, that's gone. আর এইদিকে দেখি ভিতরে ঢুকাই দিই। আরে বাইরে গেল বলদ, The fuck is happening in the world? এগুলো টেলারি মারিস না আমারে। ভাই রে ভাই, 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 কি হচ্ছে এখানে? ও হো হো, আমার সব ভেলকারি, মাই ভেলকারি বেবি। না ভালো লুট নিছি ভাই, আফসোস করার কোনো সুযোগ নাই। ফালতু এটা দিয়ে ভালো লুট নিছি। 8 লাখ গোল্ড, 15 লাখ এলিক্সার, লুটের কোনো কমতি নাই ভাই। তো ক্ল্যান গেমস আমার খুব বেশি অবদান না, আমি খেলি নাই খুব বেশি, ঠিক আছে? মাত্র 1500 ইয়াতে কন্ট্রিবিউট করছি আমি, এবং সবচেয়ে বেশি কন্ট্রিবিউট করছে দেখা যায় ফারাবি 4000। এবং আমার লিডার হিসেবে তো কন্ট্রিবিউট করা উচিত, সময় নেই, 3 দিন আছে মাত্র। দেখি আরেকটা মিশন আমরা কমপ্লিট করবো। এটা হচ্ছে earn star in a multiplayer battle using at least one electro dragon. আমি ইলেকট্রো ড্রাগন ইউজ করি, let's do that. And আমার সব ট্রুপস রেডি আছে। মজার জিনিস হচ্ছে এখন ট্রুপস ট্রেন নিতে সময় লাগে না, আগে যে পরিমাণ সময় লাগতো ভাই। আমি ক্ল্যাশ অফ ক্ল্যান্স খেলতাম হয়েছে হয়তো ছোটো ছিলাম তখন ভাই, বেসগুলো এটা দিতে ভালো লাগে আমার, মজা লাগে। তো 2013 বা এরকম কিছু একটা হবে হয়তো, বা 12, 13 নাকি তখন গেম নামায় না এরকম সময় আর কি, মানে আমি ছোটো অনেক তখন গেম খেলতাম মেইনলি। এবং এখন গেম এগানো কিরকম সহজ, তখন ছিল এরকম কঠিন। জিনিসপাতির দাম ছিল অত্যধিক, সময় লাগতো অত্যধিক, আর অ্যাটাক দিয়ে লুট পাওয়া যেত না, এখন তো লুট পাওয়া যায় অনেক। তো চলেন এই ফালতু বেশি অ্যাটাক করবো আমরা, and it will be a great fun comedy হবে গাইস। তো অ্যাটাক করবো হইছে, এইখানে লুট আছে কিন্তু এয়ার ডিফেন্স এরকম কিছু সেট করে না, আমি তাই একটা ইলেকট্রো ড্রাগন ছাড়বো এই জায়গায়, ও খাবে। এইখানে ছাড়বো ভেলকারি, ভেলকারি মাইর হবে এই জায়গায় ডাইরেক্ট দেখাই আপনাদেরকে, দাঁড়ান। তো ফার্স্ট অফ অল এখানে ছেড়ে নিলাম দুইটা রেড স্পেল, ভেলকারি ছাড়া শেষ। এখন ছাড়বো এখানে হিলিং স্পেল, ইনফার্নো টাওয়ারগুলো আমি স্টপ করে দিই, খুব ডিস্টার্ব করবো ওরা। যাই হোক ওই জায়গাটা গন। এখন এইখানে আমি ছাড়বো সব হিরো, ঠিক আছে? ইয়েলোটা পুটকা শব্দ করলো কই শুনলাম আমি, ওরে আমি তো বিয়ে আছে হিলারি ছাড়ি নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখানে মাত্র একটা ইয়ে আছে, ড্রাগন আছে। ও ইয়েলো ডেলে এটা কই ভাই, এটা গুলো দিয়ে যে মজা লাগে আমার। ওদের 3 হিরো একসাথে, আরে হিলিং স্পেল ড্যান্সার হলো ছিল। যাই হোক সমস্যা নেই, এটা দিচ্ছে মানে মেইনলি জাস্ট ফর ফান।
এবং অলরেডি আর কি ইয়া হয়ে গেছে, 100% হয়ে গেছে, বুইয়া হয়ে গেছে। টেসলা বাজাচ্ছে একটা বাট অত ইজিও ছিল না এটা দাও, কতগুলো ট্রুপস মরে গেছে আমার। একবার যে ইজিলি দিচ্ছি তাও কিন্তু হয় নাই, অনেকগুলো ট্রুপস মরছে আমার। তো ক্ল্যান গেমসে মাত্র দুইটা ইয়েতে কন্ট্রিবিউট করলাম, আমার কন্ট্রিবিউশন কত হইলো? মাত্র 1650। আর কন্ট্রিবিউট করা যায়। Destroy 150 buildings in multiplayer battles, এটা ইজি, দুই অ্যাটাকে হয়ে যাবে। Let's go buddy, let's go. 14-র base পড়ছে, এখন 13-র বেস আসে না, 13-র বেস আসা বাদ গেছে। 14-র বেস, 15-র বেস পরে কঠিন কঠিন বেস আসে। এটাতে অ্যাটাক দেওয়া যায়, ওর ইনভার্টার একটা নষ্ট, এবং এটা করা আছে, মাল্টিপল করা আছে, একটা সিঙ্গেল করা আছে। ওর সময় দিয়ে অ্যাটাক দিব না, দূর দিয়ে অ্যাটাক দিব আমি। দূরের ওই পাহাড় দেখেছি নীল আকাশে, ইয়াল্লা ফাটাইতে পারে নাই। আলাগ তুঝ মে। ওরে এক্সবো ম্যাক্স করা ভাই, 14 ইয়াতে আর কি। Where is equal ready? Oh oh oh, एक तू ही यार मेरा, मुझको क्या दुनिया से लेना, धड़कन है दिल ये दिल, दिल तेरे दिल धड़के ना, एक तू ही यार मेरा, मुझको क्या दुनिया से लेना। এ হে রে, হিলিং স্পেলটা কই ছাড়লাম ভাই, একবারে ভিতরে ভালো। कि तुझे तुझसे चमकता हूँ, मेरा मुझ में कुछ नहीं, सब तेरा सब तेरा सैया सैया। এছি মাত্র 71%, 700 বিল্ডিং ভাঙছি ভাই। যদি নূরমা দেখে বেশি এটা দেবো 100% করলে আর কি সব কমপ্লিট হয়ে যাবে। ক্ল্যান গেমসের মিশন কমপ্লিট করে আমি আজকে ভিডিওটা শেষ করতে যাচ্ছি। আচ্ছা, এই যে একটা পাইছি বেস, ইগুলো রিলেটেড নষ্ট। That's my fucking favourite base বাড়ি। এটাতে 100% করতে হবে, নাহলে আজকের দিনের জন্য আমার নাম হচ্ছে গু, জাস্ট গু, গু মিন্স পুপ, আগা। ভাই আমি কি সব বলতেছি আল্লাহ জানে। তুমসে কিরণ ধূপ কি এই দিক থেকে বিশ্বাস করতে সাহায্য করবে ভেলকারি। ভাই টাউন হল জিনিসটা একটা মাইরের জিনিস, খুব বড় একটা মাইরের জিনিস টাউন হল, ভয়াবহ জিনিস। টাউন হল ডিফেন্স হবো কোন এককালে, মানে টাউন হল কি রাজ্যের মেইন জায়গা, টাউন হলটা হইতাছে রক্ষা করা সব ডিফেন্সের কাজ। টাউন হলে যদি নিজের রক্ষা করে ডিফেন্স হয়, তাহলে বাকি জিনিসের থেকে লাভ কি? হ্যাঁ, গাঞ্জা খায় সব জিনিস বানায় সব। টাউন হলটা রক্ষা করার জন্য তত জিনিস দিচ্ছে সব, আর্চার টাওয়ার, এই wizard tower, air defence, cannon ট্যানন এইসব ফালতু সব সিস্টেম করা এইগুলো। ভাই 100% হয় নাই, আমার নাম আসছে গু। না না সরি সরি, মানুষ উৎসাহে অনেক কিছু বলে দেয়, এটার মধ্যে তো কোনো একটা শিক্ষা, খুশি হইলে বা উৎসাহে কোনো কথা বলবেন না। শালার একটা বাজাচ্ছে ভাই, দেখি কয় ঘন্টা সময় আছে এটাতে আর এখন খেলতে ইচ্ছা করতেছে না। ও 7 ঘন্টার সময় আছে, সমস্যা নেই। তো আজকের মধ্যে গাইস এই ভিডিওটা এখানে শেষ করছি আমরা, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আমার পাশে থাকুন। <laughs> Bye bye amigos guys, adios guys.